হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই সুস্থ এবং সবল আছো আর ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি, গরমের জ্বালায় মরে যাচ্ছি, নাহলে আর ভালোই আছি। তো যাই হোক, এখন ঘড়ির কাঁটা নটা দশ, পুরো নটা দশ বাজে। উঠেছি আজকে অনেক বেলায়, আজকে রবিবার, হ্যাপি সানডে সবাইকে। তো হচ্ছে হ্যাপি সানডে হচ্ছে ঘরের বউদের তো নয়, হ্যাঁ শুধু বরেদের। তো যাই হোক, না বরেদেরও নয়, বরেরাও অনেক করে, যদিও বা রবিবার বাড়িতে থাকলেও পতিদেব অনেক করে আমার, হুম অনেক ছেলেরাই করে, অনেক বেশিরভাগ ছেলেরাই এখন অনেক কাজ করে। তো যাই হোক, এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাচ্ছি। আর কি বলবো বলো তো, বিশাল রোদ উঠেছে, সেই যে বৃহস্পতিবার একটু বৃষ্টি হয়ে গেছে, মানে গরম বলবে, উফ, আবার সেই রকম গরম পড়েছে জ্বালানো। মানে আবার যদি একটু ঝমঝম করে সারাদিন না বৃষ্টি হয় না, মানে এই গরম আর কাটবে না। বর্ষাকাল আষাঢ় মাসের আজ কত তারিখ হয়ে গেল দেখো, আট দশ তারিখ মতন, আট তারিখ মনে হয়, হুম আট ন তারিখ। কিন্তু দেখো বৃষ্টির কোনো পাত্তা নেই। সেই বলছি না, সেই বৃহস্পতিবার যে বৃষ্টি হয়েছে আষাঢ় মাসের প্রথমে, ব্যাস আর বৃষ্টি নেই। তো যাই হোক, পতিদেব চলে গেছে ডিউটি, আজ উঠেছে অনেক দেরি, ডিউটি ভুল বললাম, পতিদেব গেছে বাজারে, আজকে রবিবার, তার তো ছুটি। এই দেখো কানেরটা উল্টে আছে। উঠেছি আজকে অনেক বেলায়, আটটা আটটারও পরে উঠে বাসি কাজকর্ম সেরে বাসন কোসন কাপড় চোপড় কেচে দিয়ে উল্টো পাল্টা বকছি, দেখেছো? অ্যাকচুয়ালি কাজের তাড়া আছে, কেন বলো তো, যতটা কাজ গুছিয়ে নিতে পারবো সকাল সকাল ততটা নিজেরই ভালো। তো হচ্ছে তোমার কাপড় চোপড় কেচে ধুয়ে মেলে দিয়েছি, ঘর দুয়ার মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। মেয়ে উঠেছে, ওই বিছানাটা গুছাবো। রান্নাঘরের অনেকটা কাজ করে নিয়েছি, কী বলো তো, টিফিন তো বানাবো না, আর মানে তাড়াহুড়োর ব্যাপার নেই, ওই জন্য হচ্ছে মাংস করবো। মাংস আনতে গেছে চিকেন, চিকেনের মশলা আলু এগুলো সমস্ত কাটা হয়ে গেছে। চলো তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা সাথে থাকো সারাদিন আসা ব্লগটা তোমাদের আশা করছি ভালো লাগবে।
তো এই দেখো শসা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পতিদেব চলে এসেছে বাজার থেকে, চপ নিয়ে এসছে, মুড়ি খায়। যেহেতু বেশিরভাগ না রোববারটা আমাদের চপই নিয়ে আসে, সকালবেলা টিফিনে মুড়িই খাওয়া হয়। এই যে চপ মুড়ি খাবে, এরা চপ মুড়ি খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি যদিও বা। এই যে শসা, ওরা খায় শসা পেঁয়াজ, আমি খাই না, আমি শুধু চপ দিয়ে মুড়ি খাই। তো আমি তো এখন খাবো না, ওর বাবাকে আর মেয়েকে দিয়ে দেবো। এই যে আলু কেটে রেখেছি দেখো, মাংস করব, চিকেন করব, চিকেন নিয়ে এসছে, আদা রসুন ছুলে রেখেছি, মিক্সিতে পেস্ট করব। অনেক কিছুই কাজ বললাম না গুছিয়ে নিয়েছি। যতটা সকাল সকাল করতে পারি, গরমে না নাজেহাল হয়ে যাচ্ছে, ঘাম দিচ্ছে বলবে। এই যে আলু ভাজতে দিয়ে আমি হচ্ছে মুড়ি মাখাতে গেছিলাম, দেখো এসে দেখছি আলু ভাজা হয়ে গেছে। আলুটা নামিয়ে রেখে এখন ঢাকা দিয়ে চলে যাব, ঘরে কয়েকটা কাজ আছে করে নেবো, মানে একটু ঝাড়াঝুড়ি পরিষ্কার। এটা দেখছো অনেক বেলায় স্নান পুজো টুজো সমস্ত করে এখন সাড়ে এগারোটা মতন বাজে, চলে এসেছি রান্নাঘরে। এদিকে শাক ভাজতে দেবো, পেঁয়াজ রসুন ভাজতে দিয়েছি, আর শাকটা কুচিয়েও নিয়েছি। মেয়ে পেঁয়াজ কুচিয়ে দিয়েছে জানো তো মাংসের, শুধু মাংস না, মাছের ডিম নিয়ে এসছে ওর বাবা, তার একটু পেঁয়াজ কুচাচ্ছে এই যে এখন। আর হচ্ছে মাংস তো আমার কষানো হয়েই এসছে, দেখতে পেলে তোমরা। এই যে গরম জল বসিয়ে দিয়েছি, মাংসতে দিয়ে দেবো, কারণ কষানো হয়ে গেছে।
চিকেন কষাতে কষাতেই সিদ্ধ হয়ে যায় জানো তো। তো যাই হোক, এই যে মাছের ডিম বললাম না নিয়ে এসছে, এই দেখো এই মাছের ডিমের জন্য মেয়েকে বললাম আর একটু পেঁয়াজ কুচিয়ে দে, ও কুচিয়ে দিল। সেদিন একটা গোলবাজার থেকে ভালো ছুরি কিনে নিয়ে এসেছি জানো। অ্যাকচুয়ালি আমার মেয়ে না ছুরি দিয়ে খুব সুন্দর পেঁয়াজ কোচায়। এই যে শাকটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এই দেখো শাক ভাজা, ডিম ভাজা, এই যে মাছের ডিম ভাজা আর টমেটো বাটি। এবেলাকার মতন এই রান্না আর মাংসের ঝোল। কারণ এবেলা নয়, অ্যাকচুয়ালি হচ্ছে চিকেনের ঝোল হলে আমার দুবেলাই হয়ে যায়, রাত্রেবেলা আর কিছু করতে লাগে না, শুধু কয়েকটা বরের জন্য রুটি করে দিলে হয়ে যায়। তো যাই হোক, হয়ে গেল রান্না, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন অনেক পরে প্রতিদেব শুয়ে পড়েছে, বড় ফ্যান চলছে। এই জামা কাপড়গুলো দেখছো কেমন ঝুলছে, এগুলো আধা শুকনো হয়েছে। কি বলো তো, আমি তো স্নান করার সময় আবার বিছানার চাদর, বালিশের কভার এগুলো কেচেছি, তাই জন্য সেগুলো হালকা ভেজা ছিল, সেগুলো নিয়ে এসে এই যে ঘরে মেলে দিয়েছি। রোদ দেখছো কেমন, কত আলো, এখন কিন্তু লাইট জ্বলছে না, এটা কিন্তু জানলা দিয়ে আলো আসছে, সিঁড়ির জানলাটা দিয়ে। দেখো মানুষ কিছুতেই সুখী নয়, এই যে এত রোদে আলো দেখা যাচ্ছে এতেও সুখী না, আবার যখন অন্ধকার হয়ে থাকে তখনও সুখী না। বললাম না আমিও তো মানুষ, ওই জন্যই বলছি। তো যাই হোক, এটা দেখছো অনেক পরে, পাঁচটা বাজে বিকেল। তো গুড ইভিনিং সবাইকে। দুপুরে তো ঘুম টুম আমার হয় না, ছেড়ে দাও। আমি একটু বেরিয়েছিলাম, কোথায় বলো তো, আমার আমি যে একটা দলে থাকি, মানে হচ্ছে মিটিংয়ে গোষ্ঠীর থাকি, ওখানে গেছিলাম, মিটিং হচ্ছিল, সেখান থেকেই বৃষ্টি শুরু হয়েছে। হালকা হালকা বৃষ্টি বন্ধ হলো, চলে এলাম বাড়িতে, মিটিং হয়ে গেছে। কিন্তু এসেও কী যে ছাতার বৃষ্টি হলো, একটু বৃষ্টি হয়ে বন্ধ হয়ে গেল। তো এখন এসছি, গেছিলাম এক জায়গায়, এক জায়গা বলতে বোনের বাড়ি, কিন্তু সেখানে যাওয়া হলো না রাস্তার জন্য, বলছি তোমাদেরকে পরে। এই যে মেয়ে ট্রায়াল রুমে, এই যে এম বাজারে এসছি, একটু চল এম বাজারে ঘুরে আসি। মেয়ে বললো চলো মা একটু তাহলে ঘুরেই নিই, কিছু কিনি আর না কিনি। অ্যাকচুয়ালি আমি তো ঢুকবো বলে বেরোইনি, হুম মানে এম বাজারে কিছু কেনাকাটা করবো বলে বেরোইনি। আমি তো এসেছিলাম বোনের বাড়ি, বোনের বাড়ি থেকে মায়ের সাথে একটু দেখা করে তারপর বাড়ি চলে যাব, কিন্তু সে তো হলো না বলে এখানে রাস্তায় ঢুকে গেছি। তাই দেখো এখানে কিন্তু এবার এবারে এসে দেখছি খুব কালেকশান এসছে জানো তো। তো এই এম বাজারে এসে দেখছি এবারে না প্রচুর কালেকশান নিয়ে এসছে জানো তো। এত স্টক কিন্তু আগের বারে এসে আমি দেখিনি, আগে বলতে প্রায় পাঁচ ছ মাস আগে গেছিলাম, তখন ছিল না। তো আমার মেয়ের একটা পার্স খুব পছন্দ হলো, ওই পার্সটাই ও বারবার খুলে খুলে দেখছিলো। ওইটা আমি বললাম তাহলে নে, নিবি তো। অ্যাকচুয়ালি আমি তো টাকা পয়সা সেরকম কিছু নিয়ে যাইনি, কী বলো তো, আমাদের তো যাওয়ার প্ল্যান ছিল অন্য জায়গায়, আর আমরা রাস্তায় ও যাওয়ার পথে পড়েছে বলে তাই একটু ঢুকে দেখলাম। তো যাই হোক, জামা প্যান্টের জামা কাপড়ও অনেক কিছুই নিয়ে এসছে জানো তো। দাঁড়াও তোমাদের একবার দেখা দেখাবো। অনেক টেডি বিয়ার এসছে এবারে দেখলাম, হুম অনেক অনেক ধরনের ব্যাগ এসছে, সাইড ব্যাগ। আমারও কিছু পছন্দ হলো সাইড ব্যাগ, কিন্তু আমি বললাম না টাকা পয়সা সেরকম নিয়ে যাইনি। তারপর কি বলো তো, এখন তো মাসের শেষ, আমরা হচ্ছে বেহিসেবি হলে হবে, আমরা একদমই মধ্যবিত্ত পরিবারের বউ, আমাদের তো আর বেহিসেবি হলে হবে না, আমাদের তো আর চাকরি করে না বলো। যাই হোক, এইভাবেই আমাদের চলা চালাতে হবে বা চলতে হবে, চালাতেই হবে এরকমভাবে জানো তো। এই যে এই ড্রেসটা আমার মেয়ের খুব পছন্দ হয়েছিল, আমারও খুব পছন্দ, কিন্তু মেয়ে বললো মা এখান থেকে নেবো না, ড্রেস নেবো হচ্ছে জুডিও থেকে। জুডিওতে নাকি ও সেই বান্ধবীদের সাথে যে গেছিলো সেইবারে, ওর নাকি ওখানে খুব পছন্দ হয়েছে। দেখা যাক, আমিও জুডিও কোনো দিন যাইনি, পরে দেখা যাবে, যদি যাই তো তোমাদের সাথে তখন পরে শেয়ার করব।
এখন আর হবে না গো, এখন একটা বড় কাজ আছে আমার, পরে তোমাদের সাথে শেয়ার করব, ওইটা যদি হয়ে যায় তারপরে তখন দেখা যাবে। আর কি বলতো, তাছাড়া মেয়ের ভর্তি আছে, অ্যাডমিশান আছে মেয়ের, হুম সবার আগে ওটা আমার মাথায় হেডে গেছে, তারপরে সব কিছু, জানো তো, আগে তো পড়াশুনো ভবিষ্যৎ, তারপরে তো অন্য কিছু বলো। তো এই যে ঘরে চলে এসেছি, এসে হচ্ছে তোমার মেয়ে বলছে মা একটু হ্যান্ডেলটা বড় করে দাও, সাইডে সাইডে ঝুলিয়ে একটু দেখবো। হ্যাঁ ঠিক আছে, এই যে এই ব্যাগটা, ব্যাগটা তোমাদের কেমন লাগলো তোমরা একটু জানিও। ব্যাগটা কিন্তু এমন কিছু দাম নয়, দুশো নিরানব্বই টাকা নিয়েছে। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। আমার তো মোটামুটি ভালোই লেগেছে, আমার মেয়েরই পছন্দ যদিও বা। হ্যাঁ বেশ বড়, অনেকটাই স্পেস আছে জানো তো, দেখতে ছোট মনে হচ্ছে কিন্তু অনেকটাই স্পেস আছে। আর ওর না ব্ল্যাক কালার হোয়াইট কালার ভীষণ পছন্দ ওর। আমার আবার ব্ল্যাকও খুব একটা পছন্দ না, হোয়াইটও খুব একটা পছন্দ না। ওই যে টি শার্ট একটা দেখলে মেয়ে পরে পরে ট্রায়াল দিচ্ছিলো, ওই টি শার্টটা আমার খুব পছন্দ ছিল। মেয়েকে বললাম নিবি তো নে, তাহলে ব্যাগটা পরে নিবি। বলে না আমি ব্যাগটাই নেবো, আমি টি শার্ট নেবো না। তো যাই হোক, এই যে ব্যাগটা নিয়ে বাড়ি চলে এসেছি। আর তো কিছু না, মায়ের সাথে একটু দেখা করেছি, দিয়ে বাড়ি এসেছি। দিয়ে যে হ্যান্ডেলটা বড় করে দিচ্ছি, মেয়ে তাই একটু মানে চেস্ট সাইডে ঝুলিয়ে দেখছে আর কি।
এখন বাজে রাত্রি নটা দশ, এই একটু আগে ফিরলাম বাড়িতে। কি বলো তো, ফিরে ঘর দোয়ার গোছালাম, বিছানাপত্র গোছালাম। পতিদেবকে বলছি সে বলে আমি কিছু খাবো না, যদি খিদে পাই তখন সেই দুপুরে ভাত খাওয়া একটুখানি। মেয়েও তাই কিচ্ছু খায়নি, আমিও কিছু খাইনি। আমি কিছু খাইনি বলাটা ভুল কথা, শোনো, মা ডেকেছিল, মায়ের কাছে গেছিলাম, এখন একটু গেছিলাম বোনের কাছে যাব বলে। বোনের বাড়ি যেতে যে রাস্তাটা মাঝের, সরকার থেকে এমন খুঁড়ে রাস্তা করছে, মানে যাওয়া আসা যাচ্ছে না। আর যেটা দিয়ে ঘুরে ওই পাশ দিয়ে যেতে হচ্ছে সেই রাস্তাটা হচ্ছে পুরো বনে ভর্তি, আর স্লিপ কাটছে। যেহেতু আজকে একটু দুপুরবেলা বৃষ্টি হয়ে গেছে, কি ছাতার বৃষ্টি হয়েছে, মানে গরম তো গরম, সে একই গরম, এক ফোঁটা হাওয়া নেই, একটা গাছের পাতা হিলছে না জানো। বাইরে যদি হাওয়াটা দিত তাহলে দেখতে ঠান্ডা লাগতো, কিন্তু সেটা হয়নি। তো যাই হোক, বোনের বাড়ি যাওয়া হলো না। বোনকে একটা জিনিস দিতে গেছিলাম, ওইখান থেকে দিয়ে ওর বর এলো, ওকে দিয়ে চলে এসেছি। এসে আমরা একটু এমবাজারে ঢুকেছিলাম, তারপর মা ফোন করছে যে একটু আয়, এসে দেখা করে যা। দিয়ে মায়ের কাছে গেছিলাম, মায়ের কাছে হয়ে ঘরে এলাম। মা কেন ডেকেছিল শোনো, সেদিন মা কাঁঠাল দিয়েছিল। আমাদের আমার বাপের বাড়িতে এখন একটি কাঁঠাল গাছ আছে, আগে ছিল দুটো। পুকুর আছে তো সামনে, পুকুরের জলে সেই অনেক দিন আগে এমন বৃষ্টি হয়েছে একটা গাছ ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো একটা আরেকটা গাছে তিনটে কাঁঠাল হয়েছিল, তার মধ্যে দুটো নষ্ট, একটা হচ্ছে তোমার ভালো আছে কাঁঠাল, সেটা ভেঙে সেদিন মা দিয়েছিল কতগুলো। এবার আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, জয়েন্ট বলতে এই আমার শ্বশুরবাড়ির মতনই, সব যে যার আলাদা, কিন্তু একই সাথে যেহেতু থাকে, আর ওটা হচ্ছে সবার যেহেতু গাছপালাগুলো সবাই মিলেমিশে নেয়, বুঝতে পারছো? এবার আমার জ্যাঠতো তো বৌদিরা চারজন আছে, সবাই নেয়, জেঠিমারা আছে, দুই জেঠিমা আছে, মা আছে। কাকিমার বাড়িতে অবশ্য দেওয়া হয় না, কাকিমা থাকে হচ্ছে মেদিনীপুরে, ওখানে দেওয়া হয় না। তো হচ্ছে তোমার সেই কাঁঠাল মা একটু দিয়েছিল সেদিন, ওরা ওদের দু ভাইকে দিয়ে দিয়েছি অল্প অল্প করে, দিদিকে একটু দিয়ে, দিদি খায় না, দাদাকে দিতে দিতে দিয়েছিলাম চার পাঁচ পিস মতন, আর আমার পতিদেব খেয়েছে। আমার মেয়ে একদম ছোঁয় না, আমার মেয়েও গন্ধ ছুঁতে পারে না, পারে না, মানে গন্ধ শুনলেই ওর বমি লাগে। আমার যাও তাই, কিন্তু আমি মোটামুটি খাই, আমি সব সিজনের সব কিছুই খাই, মানে একদম খেতে পারি না সেটা নয়, খাই কিন্তু কম, মানে কম হোক বেশি হোক খাই সিজনের। তো এবার মা ওই জন্য আজকে ডেকেছিল। আর পাশের আমাদের আমার বাপের বাড়ির পাড়াটা না খুব দেওয়া নেওয়া আছে জানো তো, মানে এ প্রচুর গাছপালাও আছে পাড়াটায়, আর খুব দেওয়া নেওয়া, আমার পাশে জেঠিমারা দিয়ে যায়, এ করে অনেকে। তো পাশের জেঠিমা কাঁঠাল দিয়ে গেছে আজ বিকেলবেলা, হুম, সেই জন্য মা রেখে খাজা কাঁঠাল মা রেখেছিল। মা বললো তুই আয় একটু এসে নিয়ে যা, অল্প কাটা মা দিয়েছে, এসেই দু পিস তিন পিস খেয়েছি, তোমাদের কালকে দেখাবো। দু পিস তিন পিস সেটা খেলাম কাঁঠাল। পতিদেবকে বললাম, সে বললো না আমি এখন কিচ্ছু খাবো না, তার নাকি পেটটা ভার হয়ে আছে, মেয়েরও তাই। তো মেয়ে তো খাবে না, ছেড়ে দেয় এমনিতেই, ও সব খায় না। ওর গন্ধ ঘরের মধ্যে খুলেছি, বলছে একদম খুলবে না, ঘরের মধ্যে গন্ধ লাগছে। হুম, দিয়ে তোমার হচ্ছে এখন এই যে রান্নাঘরে সে বিকেলে চা খেয়েছিলাম, চা খাওয়ার বাসন পড়েছিল সেগুলো ধুলাম এসে, ঘর দুয়ার পরিষ্কার, একটাই তো রুম, এবার পরিষ্কার গুছানো না গুছালে না কেন শোবো বসবো কোথায় বলো? আলাদা থাকলে জায়গা তাহলে না হয় ওখানে রেখে দিতাম, কিন্তু সেটা তো আর হবে না। দেখো ঘেমে স্নান করে যাচ্ছে, দেখেছো? বললাম না কি ছাতার বৃষ্টি হলো তার নেই ঠিক, এক ফোঁটা হাওয়া নেই, বাতাস নেই, কিচ্ছু নেই। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তোমরা সবাই ভালো থেকো, তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের কাছে এইটুকুই অনুরোধ রইল আমার। আর ভিডিওগুলো কেমন লাগছে তোমরা জানিও। আমি তো সেরকম কোথাও বেরোই না, ওই জন্য বাইরের ভিডিও সেরকম কিছু দিতে পারি না, যা করি সংসারে সকাল থেকে ওইটুকুই ভিডিও দিই তোমাদেরকে। তো তোমরা দেখো একটু, তোমাদের কাছে রিকোয়েস্ট রইল এটা। আর হচ্ছে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা সবাইকে।